হাই ফ্রেন্ড, এটা হলো ডাস্ট। এই ডাস্ট আমাদের কাজের জন্য লাগে। এটা হপার, এটাতে মাল ঢালতে হয়, এটা দিয়ে ডালে। সিমেন্ট লাগে আমাদের কাজে। এটা হলো পারিজাত মেশিন, ওটা ওটা হলো মিক্সার। আর প্লেট লাগে, এই প্লেটের উপরে মাল বেরোয়। এটা ফার্স্ট টলি। এটা প্যানেল, ছোট প্যানেল। এটা হাইড্রোলিক। এটা কম্পিউটার প্যানেল, বড় প্যানেল। এটা হলো হ্যান্ডেলিং এর প্যানেল, ওখান থেকে হ্যান্ডেলিং হয়ে এসে এখানে দুটো মোটর লাগানো আছে। এটা একটা মোটর, ওইটা ওই যে একটা, আর এটা আমাদের হাত গাড়ি। আর এই মাল তৈরি হচ্ছে, আরো অনেক রকমের মাল তৈরি হয়। স্ট্যান্ড যেমন ইট, ছয় ইঞ্চি ব্লক, আট ইঞ্চি ব্লক।
চার ইঞ্চি ব্লক তৈরি হয়, ইটও তৈরি হয় ছয় ইঞ্চি ইট, চার ইঞ্চি ইট। এটা হলো ছয় ইঞ্চি ইট, ছয় ইঞ্চি ইট। আর এটা হলো চার ইঞ্চি ইট, চার ইঞ্চি ইট। আর এটা হাত গাড়ি। এগুলো পাটা এখানে আমাদের দিতে হয়, অটোমেটিক টেনে নিয়ে যায় প্লেট। আর এটা টুপি প্রেস হয়। আমি আজকে চালিয়ে দেখাতে পারলাম না, ঠিক আছে, পরের ভিডিওতে চালিয়ে দেখাবো। ডাইস আছে, এটা এটা চার ইঞ্চি ডাইস, এটা ছয় ইঞ্চি ডাইস, এটা আট ইঞ্চি ব্লকের ডাইস, আর এটা চার ইঞ্চি চার ইঞ্চি ব্লকের ডাইস। এটা প্রেসের। আর এই যে আমাদের সিমেন্ট, এই আমাদের সিমেন্ট, এটা ঢালতে হয় পরিমাণ মতো। একদিনে পঞ্চাশ ষাট সিমেন্ট চলে যায়। মাল বেরায় তিন হাজার চার হাজার।